সকল প্রকার গুটি আম ১৫ই মে থেকে সংগ্রহ শুরু করা হবে। গোপালভোগ আম ২২শে মে থেকে, রানী পছন্দ লক্ষণভোগ ২৫শে মে থেকে, হিমসাগর বা খিরসাপাত ৩০শে মে থেকে, বানানা ম্যাঙ্গো বা ল্যাংড়া, বানানা ম্যাঙ্গো এবং ল্যাংড়া হবে, হ্যাঁ দুইটা জাত আলাদা। ১০ই জুন থেকে আম্রপালি ফজলি, ১৫ই জুন থেকে বাড়ি ৪, বাড়ি আম ৪ যেটা, সেটা ৫ই জুলাই থেকে, আশ্বিনা যেটা ১০ই জুলাই, গৌরমতি ১৫ই জুলাই এবং কাটিমন যেটা এখন আমাদের সারা বছর হয়, ওটা তো সারা বছরই হবে, এবং বাড়ি আম ১১, বাড়ি আম ১১ যেটা, সেটা সারা বছর যেটা হয়। তাহলে মোটামুটি আমরা ক্যালেন্ডারটা এবার পেয়ে গেলাম এবং ১৫ই মের আগে কোনো আম নামবে না। ১৫ই মে থেকে শুরু হবে আমাদের গুটি আম। আবার ১৫ই মেতে যে আবার রানী পছন্দ বা গোপালভোগও নামবে না। এটারও যে টাইম দেওয়া আছে সেই টাইম অনুযায়ী আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। এই আমগুলো এইভাবেই বাজারজাত হবে।